হ্যালো ভিউয়ার্স, এটি শক্তিশালী চাইনিজ কোম্পানি, যেই কোম্পানিটি আপনার অজান্তে আপনি কি দেখছেন, কি বলছেন আর কি ভাবছেন এই বিষয়গুলো কন্ট্রোল করছে। আর এটা শুধু চায়নাতেই না, পুরো বিশ্বে চলছে। It's not Alibaba, it's not Huawei. এই কোম্পানিটির নাম হচ্ছে টেনসেন্ট। এই কোম্পানিটি কতটা পাওয়ারফুল এটা সাধারণ মানুষের ধারণারও বাইরে। বাইরে থেকে এটা একটি সাধারণ কোম্পানি মনে হয়, কেননা এই কোম্পানির লোগোতে একটি কিউট পেঙ্গুইন ব্যবহার করা হয়েছে। কিন্তু পেঙ্গুইনের এই কিউটনেসের পেছনে একটি সিক্রেট ডিজিটাল এম্পায়ার লুকিয়ে আছে, যেটা অজান্তেই আপনার, আমার এবং সাধারণ মানুষের জীবন কন্ট্রোল করছে। এখন প্রশ্ন হলো, তারা এটা কিভাবে করছে? চলুন জানি আজকের পর্বে। আনটোল্ড স্টোরি বাংলায় আপনাকে আরও একবার স্বাগতম। চায়নার টেনসেন্ট কোম্পানিটি একটি অল ইন ওয়ান অ্যাপ বানিয়েছে, যার নাম WeChat, যেটা বর্তমানে প্রায় 1.3 বিলিয়ন মানুষ ব্যবহার করে থাকে। এটা দেখে একটি মেসেজিং অ্যাপ মনে হলো এটি শুধু একটি মেসেজিং অ্যাপই না, এটি একটি মাল্টি কম্বাইন্ড অ্যাপ। কেননা এই অ্যাপ ব্যবহারকারীরা এই অ্যাপ ব্যবহার করে বিল পে করতে পারে, ট্যাক্সি বুক করতে পারে, অনলাইনে খাবার অর্ডার করতে পারে, টাকা পাঠাতে পারে, নিউজ পড়তে পারে, ফোন কল করতে পারে, এছাড়াও হসপিটালে চেক ইনও করতে পারে। এই অ্যাপটি হচ্ছে Facebook, WhatsApp, Chrome, PayPal, Amazon এবং উবারের অল কম্বাইন ইন্টু ওয়ান। আর এখান থেকেই আসল প্রবলেম শুরু। টেনসেন্ট কোম্পানিটির কাছে গ্রাহক না চাইতেও গ্রাহকের সকল মেসেজেস, গ্রাহকের করা সব ধরনের ট্রানজ্যাকশন, সব ধরনের লোকেশনের অ্যাক্সেস আছে, যার ফলে গ্রাহকদের সকল প্রকার মুভমেন্ট তাদের ডাটাবেজে সংরক্ষণ থাকে। আর এই অ্যাপটি চাইনিজ সরকারের সাথে গভীরভাবে সম্পর্কিত। গার্ডিয়ানের একটি আর্টিকেলের দেওয়া তথ্য অনুযায়ী টেনসেন্ট চাইনিজ সরকারের নির্দেশে ব্যবহারকারীর টাইপ করা প্রতিটি ওয়ার্ড বা অক্ষর সেন্সর করে থাকে, যেমন হংকং প্রোটেস্ট বা তিয়ানানমেন স্কোয়ার। এছাড়াও যে ওয়ার্ডগুলো চাইনিজ সরকারের বিরুদ্ধে কথা বলে, যদি কেউ এই শব্দগুলো টাইপিং করে তাহলে তাকে অ্যারেস্ট করা হয়ে থাকে। টেনসেন্ট শুধু চায়নাতেই না, এটি ওয়েস্টের বড় কোম্পানিগুলো যেমন Reddit, Discord, Snapchat, Spotify, Tesla এবং ইউনিভার্সাল মিউজিক এই জনপ্রিয় অ্যাপগুলোর বড় একটি স্টেক হোল্ডার। এছাড়াও টেনসেন্ট পৃথিবীর সবচেয়ে বড় গেমিং কোম্পানি। টেনসেন্ট কোম্পানিটি রায়ট গেমসে 100%, ফর্টনাইটে 40% এবং অ্যাক্টিভিশন আর ইউবিসফটেও বিলিয়ন ডলারের বিনিয়োগ করে থাকে। এত বড় কোম্পানি হওয়ার পরেও কেউ টেনসেন্ট কোম্পানির বিষয়ে তেমন কিছুই জানে না। কিন্তু কেন? এর কারণ হচ্ছে টেনসেন্ট কোম্পানিটি তাদের পার্সোনাল ব্র্যান্ডিং একদমই করে না। যদি কেউ এই কোম্পানিটির সমালোচনা করার চেষ্টা করে তাহলে তাকে ব্যান বা নিষিদ্ধ করে দেওয়া হয়। এমনই একটি ঘটনা ঘটেছিল NBA এর সাথে। NBA হচ্ছে National Basketball Association. Basketball league চলাকালীন সময় একজন বাস্কেটবল প্লেয়ার হংকং প্রোটেস্ট নিয়ে একটি টুইট করেছিল, যা চাইনিজ সরকারের বিরুদ্ধে ছিল। এর ফলে চাইনিজ সরকার চায়নাতে বাস্কেটবল খেলা স্ট্রিমিং বন্ধ করে দেয়। আজ টেনসেন্ট শুধুমাত্র একটি টেকনোলজি জায়ান্টই না, এটি একটি মাইন্ড কন্ট্রোলিং মেশিন হয়ে দাঁড়িয়েছে। ওয়েস্টার্ন অ্যানালাইসিসদের মতে চায়না সরকার টেনসেন্টের মাধ্যমে চায়নার প্রতিটি জনসংখ্যা তাদের কন্ট্রোলে রাখে। বিশ্বব্যাপী টেনসেন্টের অনেক গ্রাহক আছে, বাংলাদেশেও টেনসেন্ট কোম্পানির গ্রাহক সংখ্যা কম নয়। তাহলে টেনসেন্ট কোম্পানিটি আপনাকেও ফলো করছে না তো? টেনসেন্ট কোম্পানি সম্পর্কে আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।